আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মিম ঢাকা থেকে বলছি। মিসেস জামান পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যে আমাকে দেখছেন, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। এটা শুক্রবারের blog, মানে গতকালকে এই ভিডিওটা করা হয়েছিল। তো আমি কোনো নিয়ম ছাড়াই আজকে কাজগুলো করে নিয়েছি, কারণ ছুটির দিনে আপনাদের ভাইয়া বাসায় থাকে, তো নিয়ম করে কাজ করতে গেলে কাজ আর হয় না। তাই যখন যেখান থেকে আমি পেরেছি সেখান থেকে কাজগুলো করেছি, আর ওই অবস্থায় আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওর শুরুতে একটা কথা মনে করিয়ে দেই, আমার যেই সকল ভাই বোনেরা আমার ভিডিও দেখেন, প্লিজ মনে করে লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেননি, আপনি যদি এরকম daily lifestyle blog দেখতে পছন্দ করেন তাহলে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে যেতে পারেন। অল অপশন বাটনটা ক্লিক করে রাখবেন, আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড দিব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে, আর আপনি সময় সুযোগ করে ভিডিওটা দেখে নিতে পারবেন। আমি ড্রয়িং রুম আর ডাইনিং রুম গুছিয়ে তারপর এই যে এখানে 4 জোড়া জুতা আমি আজকে ধুয়ে দিয়েছি রৌদ্র দেখে। কথায় আছে না, অভাগা যেদিকে তাকায় সাগর শুদ্ধ শুকিয়ে যায়, তা আমার অবস্থা সেই রকমই। জুতোগুলো আজকে অনেক দিন ধরেই ময়লা হয়ে আছে, কিন্তু বৃষ্টির কারণে ধোয়া হচ্ছে না। আর ওই যে গাছটা দেখলেন, এটা সোফার কর্নারে ছিল, তো গাছটা একটু কেমন যেন হয়ে গেছে, তাই চিপা থেকে বের করে নিয়ে এসে একটু খোলামেলা জায়গায় রেখে দিলাম। আর এদিকে সকালের থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। সকালে খাওয়া দাওয়ার পরে থালা বাসনগুলো রান্নাঘরেই ছিল, তো অন্যান্য কাজগুলো করে এই তো রান্নাঘরে আসলাম এখন এগুলো ধোয়াপালা করে নিতে। আর যা বলছিলাম, জুতা ধুয়ে তো রোদ্রে দিয়ে আসলাম, দিয়ে আসার 1 ঘন্টা পরেই দেখি আকাশটা মেঘলা করে ফেলেছে। কেমন লাগে বলেন তো? আমি এতদিন রৌদ্র ওঠার জন্য জুতাগুলা ধুইনি, আর আজকে রোদ দেখে, এত পরিমাণে রোদ আর গরম দেখে জুতা ধুয়ে দিয়েছি, কিন্তু আকাশটা মেঘলা হয়ে গেছে। তো যাই হোক, কি আর করার, যতটুকুই শুকায়, যদি বৃষ্টি না হয় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো এই তো কথা বলতে বলতে আমি প্লেট বাটিগুলো সব ধুয়ে তারপর এই রান্নাঘরটাও আমি পরিষ্কার করে নিব এখন। তো বেসিনটা আমি খুব সুন্দরভাবে মাজুনি দিয়ে ধুয়ে নিচ্ছি।
যেহেতু রান্না বসাতে হবে, সেই কারণে রান্নাঘরটাও একেবারে পরিষ্কার করে তারপর রান্নাঘর থেকে বেরিয়ে পড়ব। যে সকল ভাই বোন আমাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিও রেগুলার দেখছেন, তাদেরকে জানাই অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা এবং মন থেকে দোয়া রইল। আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে। আমার এই যে কয়েকটা দিন গরমের কারণে এত পরিমাণে অ্যালার্জি বেড়ে গেছে, আর অ্যালার্জির কারণে আমার গলাটা অনেকটা বসে গেছে। তো আমার আগের ভিডিওগুলোতেও আমি বলেছি যে আমার অনেক বেশি অ্যালার্জির সমস্যা, আর অ্যালার্জির সমস্যা হলে কারণে একটু বেশি গরম পড়লেই আমার হচ্ছে এরকম গলাটা অন্য, মানে গলার ভয়েসটা অন্যরকম হয়ে যায়। তো আমার ভাই বোনেরা আশা করছি বুঝবেন। আসলে আমি চাই না যে এইভাবে ভয়েস দিতে, তারপরও কি আর করার, ভিডিও তো দিতেই হবে। ভিডিওটা করা ছিল, তারপরও গতকালকে আমি শুধুমাত্র ভয়েস দেওয়ার জন্য আপলোড করিনি। তো আমি কিন্তু ভয়েসটা দিয়ে তারপর ভিডিওটা কালকে আপলোড করতে পারতাম, শুক্রবারের ভিডিও শুক্রবারই, কিন্তু ভয়েস দেওয়ার কারণে আপলোড করিনি। তা আজকে কালকে থেকে একটু ভালো, তাই ভয়েসটা দিয়ে দিলাম। তো আমি রান্নাঘরটা পরিষ্কার করেই তো এখন কাটাকাটি করে নিচ্ছি, রান্না করতে হবে। আর চুলায় কিন্তু গ্যাস নেই, দেখি কাটাকাটি করতে করতে গ্যাস চলে আসে কিনা। আজকে শুক্রবার, তারপরেও চুলায় কোনো গ্যাস নেই। আমার অনেক আপুরা আমাকে সাজেশন দিয়েছিলেন যে আমি যেন সিলিন্ডার নিয়ে নিই। তো ইনশাল্লাহ আমি খুব শীঘ্রই হয়তো সিলিন্ডার নিয়ে আসবো, আর না হলে কারেন্টের চুলা নিয়ে নিব, কারণ এভাবে প্রতিদিন কষ্ট করতে আর ভালো লাগছে না। আর দুপুরে যেহেতু বাসা থেকে রান্না করে ছেলের খাবার টিফিনে নিয়ে যাই, তো সেদিক থেকে এটাও অনেক সমস্যা হয়ে যাচ্ছে। তো আজকে রান্না করব এই তো ইলিশ মাছ ভাজি, সরি ইলিশ মাছ দিয়ে কলা দিয়ে রান্না করব। তারপর হচ্ছে পাতাকপি ভাজি আর ছোট বাইলা মাছ চচ্চড়ি। সকালে ডাল রান্না করেছিলাম, গতকালকের তরকারি ছিল, তো সাথে একটু রাইস কুকারে ডাল রান্না করেছিলাম। তো এখন আমি তো কলা তরকারিটা বসাবো। ইলিশ মাছ ভেজে বাটিতে তুলে রাখলাম। তো এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা, তারপর গুঁড়া মশলা দিয়েছি হলুদ, লবণ, ধনিয়া, মরিচ। এই গুঁড়া মশলা দিয়ে কিছু কাঁচামরিচ দিয়ে মশলাটা খুব ভালোভাবে আমি কষিয়ে তো কলাগুলো দিয়ে দিলাম।
কলাগুলো দিয়ে আমি ঢেকে ভালোভাবে কষিয়ে নিব। আর এই পাশের চুলায় তো আমি পাতাকপি ভাজি দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আজকে শুক্রবার, তাড়াতাড়ি গ্যাস চলে আসছে। অন্যদিন তো প্রায় 2:30 2:45 বেজে যায় গ্যাস আসতে আসতে, কিন্তু আমি কাটাকাটি করে এসে যখন চুলার চাবিটা অন করলাম, দেখি না একটু একটু গ্যাস আসছে। তো এই অল্প গ্যাসে আমি রান্নাটা চুলায় দিয়ে দিলাম। আপনাদের ভাইয়া বাসায় আছে, সময় মতো যদি খাবারটা দিতে না পারি নিজের কাছেও কিন্তু খারাপ লাগে যে সপ্তাহে একটা দিন দুপুরে আমাদের সাথে খায়, আর বাকি দিনগুলো তো বাহিরেই খায়। তো এই একটা দিন যদি টাইম মতো খাবারটা না করতে পারি নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে। তো শুক্রবার আমি প্রতি শুক্রবারেই হচ্ছে আমার বিছানার চাদরগুলো আমি পাল্টে দিই। তো এর মাঝেও অনেক সময় বৃষ্টি বাদল যদি বেশি হয় তাহলে কোনো শুক্রবার আর শনিবার নেই, আমি তার মাঝেও চাদরগুলো চেঞ্জ করি। যেহেতু আমার অ্যালার্জির সমস্যা, তো আমি খুব ঘন ঘন চাদর চেঞ্জ করি ধুলাবালির কারণে। তো এখন চাদরটা আমি তুলে আরেকটা নতুন চাদর পেরে দিব। আর এই ফার্নিচারগুলোতে এত পরিমাণে ধুলা পড়ে কি বলবো, প্রতিদিন মোছামুছির পরেও ধুলা হয়। তো আমি খাটের চারপাশটাই একটু ভালোভাবে মুছে তারপরে তো চাদরটা বিছিয়ে নিলাম, যেন ধুলাগুলো আবার চাদরের মধ্যে না আসে। তো আমার ভয়েস যদি বেশি খারাপ লাগে শুনতে তাহলে আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে মাঝে মাঝে অনেকেই আমাকে কমেন্ট করেন যে আমার কথা সুন্দর না। আসলে কণ্ঠ তো আল্লাহ পাক আমাকে দিয়েছেন, আমি নিজে থেকে তো আর কণ্ঠ তৈরি করতে পারি না। তা আমার কণ্ঠ যেরকম সেরকমভাবেই তো আমার কথা বলতে হবে। আর বিশেষ করে অ্যালার্জির কারণে আমার কণ্ঠটা এরকম হয়ে যায়, খুব ঘন ঘন এরকম হয়। তো সেই ক্ষেত্রে আমি আর কি করব বলেন, আমার তো ভিডিওর কাজ বন্ধ করে বসে থাকতে পারবো না। আমার ভাই বোনদের সাথে ভিডিও শেয়ার করাটাও আমার একটা শখের মধ্যে পড়ে গেছে। আর ইদানিং তো এমন হয়ে গেছে, মনে হচ্ছে যে এটা আমার একটা জব, আমি জব করছি, এই কাজটা আমার করতেই হবে, মানে এরকম একটা নেশা হয়ে গেছে। আর এই নেশাটা আপনাদের কারণেই হয়েছে। তার কারণ হচ্ছে আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করেন যে আপনাদের প্রত্যেকের কমেন্টের প্রেমে পড়ে যাই। নতুন ভিডিও কখন দিব সেই অপেক্ষাতেই আমি থাকি। আপনাদের আগে আমি অপেক্ষায় থাকি যে নতুন ভিডিও কখন আমি আপলোড করব। তো আপনাদের সাথে আজকে অনেক গল্প করলাম। গল্প করতে করতে কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। ঘরদোর সব কিছু গুছানো হয়ে গেছে, রান্নাটাও হয়ে গেছে। তো এখন আমি ঘরটা মুছে মফ করে তারপর গোসল নামাজে চলে যাব।
তো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে, জানি না কতটুকু ভালো লেগেছে। তো দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।